লিখেছেন বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি জায়েজ যদি আমি জেনা থেকে বাসতে গোপনে বিয়ে করি সেটা কি বিয়ে বলে গণ্য হবে আমি চীনে থাকি এখানে হালাল মাংস পাওয়া যায় না যা পাওয়া যায় তা মেশিনের মাধ্যমে মারা হয় এই পরিস্থিতিতে আমার কি করা উচিত আমি একজন শিক্ষার্থী জানতে চাই ভার্সিটিতে কিভাবে বন্ধু নির্বাচন করা উচিত আফ্রিকার নতুন ইউএস এইড বিভিন্ন দেশে সমত নতুন সরকার হবে আমেরিকার নতুন সরকার ইউএস বিভিন্ন দেশে অনুদান দেয়া স্থগিত ঘোষণা করেছে বিষয়টা সম্পর্কে আপনার জানতে চাই হলো আমরা দুই ভাই আমার এখানে পড়াশোনা খরচ বহনের জন্য আমার বাবা মাকে আমাদের কিছু জমি বিক্রি করতে হয়েছে আমার ছোট ভাইকে সরকারি প্রতিষ্ঠানে পড়াই ওর জন্য কোনো খরচ হয়নি ক্ষেত্রে আমি কি খরচের পরিমাণ সম্পদ বা টাকা ওকে সমানভাবে বুঝিয়ে দিতে হবে তৌকির আহমেদ আপনি লিখেছেন বা সব সরকারি কর্মচারী ট্রেনের টিকিট মজুদ করে বেশি দামে বিক্রি করে তাদের কাছে টিকিট কেনা হবে আর বিলম্ব না করে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আপনাদের আমাদের হাতে এসে পৌঁছেছে সেগুলো উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি যেতে চাই নবীর দেশে আইডি থেকে আপনি লিখেছেন বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি যায় যদি আমি জেনা থেকে বাঁচতে গোপনে বিয়ে করি সেটাকে বিয়ে বলে গণ্য হবে আপনি যদি ছেলে হয়ে থাকেন প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং জেনা থেকে বাঁচার জন্য বিয়ে ছাড়া কোনো বিকল্প পথ আপনার সামনে না থাকে তাহলে সেক্ষেত্রে এটা করলে আপনার জেনার মধ্যে গণ্য হবে না তবে সেই সাথে এও বলবো যে জেনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনি সংগ্রাম করেন সেটি করে আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন এটা হলো আপনার প্রথম পদক্ষেপ সেই পদক্ষেপে যদি আপনি সাকসেস না হন এবং সেটা যদি আপনার জন্য দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহের উদ্যোগ নিতে পারেন এমনকি প্রাপ্তবয়স্ক মেয়েও যদি হয় এবং তার বাবা মা তাকে বিবাহ দিচ্ছেন না তাদের মধ্যে আল্লাহ বিচার নাই আল্লাহ ভীরুতা নাই তাহলে সেই বোনও বিবাহের উদ্যোগ নিতে পারেন তবে শর্ত সাপেক্ষে এ বিষয়ে সংশ্লিষ্ট হল আমাদের সাথে বিজ্ঞজনদের সাথে পরামর্শ করে তারপরে তার অবস্থা পর্যালোচনা করে এরপরে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এমডি জাবিদ হাসান রাদিফ আপনি লিখেছেন আমি চীনে থাকি এখানে হালাল মাংস পাওয়া যায় না যা পাওয়া যায় তা মেশিনের মাধ্যমে মারা হয় এই পরিস্থিতিতে আমার কি করা উচিত বা জাবিদ হাসান চায়না যারা সফরে যান আমাদের আরও অন্যান্য অনেক ভাইব্রাদার আছেন তাদেরও অভিজ্ঞতা একই রকম যে চায়নায় হালাল খাবার পাওয়া খুবই কঠিন খুবই ডিফিকাল্ট আমি জানি না চায়না যারা থাকেন সেখানে মুসলমানদের আনাগোনা মুসলমানদের উঠা বসা এরকম এলাকাগুলোতে হালাল ফুডের বিজনেস অন্তত ব্যবসায়িক উদ্দেশ্যে না হলেও দিনই কারণে সেটার পরিমাণ বাড়ানোর চিন্তা কেউ করছেন কিনা যদি না করে থাকেন তাহলে এটি আমার মনে হয় করা দরকার কিছু কিছু হালাল ফুডের দোকান বা হোটেল তো অবশ্যই আছে আমি জানি কিন্তু এর পরিমাণটা কিভাবে বাড়ানো যায় বিশেষ করে সুপার শপগুলোতে আপনার প্যাকেটজাত হালাল খাবার এটা কীভাবে সরবরাহ করা যায় এটা নিয়ে আমার মনে হয় ভাবাটা এটা দিন প্রচারের কাজ দাওয়াতের কাজের অংশ সেই সাথে আপনার প্রশ্ন উত্তরে বলতে চাই হারাল যদি খাবার না পাওয়া যায় হালাল গোস্তু যদি পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনি গোস্ত অ্যাভয়েড করবেন আপনি চাল এবং সবজি চাল এবং ফিস যদি সেরকম থাকে সেটা আন্না হলে শুকনা খাবার যেগুলো হারাল সেগুলোর উপর আপনাকে নির্ভর করতে হবে ফলমূল খেয়ে থাকতে হবে যে সমস্ত এলাকাতে এরকম হালাল খাবারের ক্রাইসিস আছে সেখানে আপনাকে কষ্ট করে নিজে রান্না করে কিংবা যে কোনো মূল্যে হালাল খাবারের উপর নির্ভর করে আপনাকে থাকতে হবে কষ্ট যতই হোক না কেন এক্ষেত্রে বিভিন্ন চেইন শপের যে সমস্ত চিকেন ফ্রাই ইত্যাদি পাওয়া যায় সেগুলো হালাল নয় সেখানে কারণ সেখানে আসলে মুসলমানদের সংখ্যা খুব কম হওয়ার কারণে হালাল ফুড হালাল খাবারের সেই কমিটমেন্ট চেন সবগুলো অর্থাৎ আন্তর্জাতিক যে চেন সবগুলো আছে সেগুলোর কথা আমি বলছি সেগুলো সাধারণত তারা মেনটেন করে না যার কারণে সেটা খাওয়া কিন্তু জায়জ হবে না অতএব মেশিনের মাধ্যমে কোনো প্রাণী যদি হত্যা করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা তো হালাল নয় সেটা হারাম অতএব সেই প্রাণীগ্রস্ত আপনি খেতে পারেন না এজন্য কিছুটা কষ্ট হলো চায়না যারা সফল করছেন বা এই জাতীয় আরও অন্য অন্য জায়গায় যারা আছেন তারা হালাল ফুড না পেলে হালাল গোস্ত না পেলে তারা প্রয়োজনে শুকনা খাবার অথবা হালাল ব্রেড তারপরে বিভিন্ন রকম ভেজিটেবল ইত্যাদি খেয়ে ফলমূল খেয়ে তাদেরকে সময় কাটাতে হবে আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে হবে আমি একজন শিক্ষার্থী জানতে চাই ইউনিভার্সিটিতে কিভাবে বন্ধু নির্বাচন করা উচিত আহ প্রিয় ভাই বিশ্ববিদ্যালয়ের পড়া অবস্থাতে আপনি বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই অন্য সাধারণ সময়ের মতোই দেখবেন যে আপনার বন্ধু তিনি দিনদার কিনা তিনি আল্লাভ কিনা তিনি আহ দিনমুখী কিনা তার ভিতরে যিনি চেতনা আছে কিনা সেরকম মানুষগুলোকে খুঁজে খুঁজে আপনি বন্ধু হিসেবে গ্রহণ করবার চেষ্টা করবেন মেধাবী এবং ভালো ছাত্র যারা মন্দ কোন পথে চলে না সাধারণত তাদেরকে দেখে দেখে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবেন যে বন্ধু আপনাকে খারাপ পথে পরিচালিত করে বা যে বন্ধু নিজে বদভ্যাসে আক্রান্ত সেরকম বন্ধু থেকে আপনাকে দূরে থাকতে হবে কারণ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আদিন আলা মার আলা আলমার ও আলা দিন এ খালিলি ফালিয়ানজুর আহাদুকুম মাই খালিল মানুষ তার বন্ধুর অনুসরণ করে বন্ধুর ধর্মের অনুসারী হয়ে থাকে অতএব তোমাদের কেউ কোন ধর্ম অনুসরণ করছে সেটা সেটা তার বন্ধু বন্ধু কোন কোন ধর্ম অনুসরণ অনুসরণ করছে করছে জীবন দর্শন তোমরা লক্ষ্য অর্থাৎ দেখে ওই ব্যক্তি সম্পর্কে তোমরা আন্দাজ অনুমান করতে পারো যে তার মেন্টালিটি কি এই জন্য বন্ধু নির্বাচনের দিনদারিতা আল্লাহ বিরুদ্ধে এগুলোকে খুব বেশি প্রায়োরিটি দিতে হবে আমেরিকার নতুন এইড বিভিন্ন দেশে সমতল নতুন সরকার হবে আমেরিকার নতুন সরকার ইউএস বিভিন্ন দেশে অনুদান দেওয়া স্থগিত ঘোষণা করেছে বিষয়টা সম্পর্কে আপনার অভিভাবক জানতে চাই ইউএস এইড পুরাটাই তো আমেরিকান গভর্নমেন্ট আমি যতটুকু জানি যে এটাকে নিষিদ্ধ করতে যাচ্ছে সন্ত্রাসের সংখ্যা সংগঠন হিসাবে ইলন মাস্ক ইতিমধ্যে আখ্যায়িত করেছেন এবং তাদের কিছু কার্যক্রমের মধ্যে থেকে বিশেষ করে ট্রান্সজেন্ডার মতবাদ এটাকে প্রতিষ্ঠা করবার জন্য মানুষকে রূপান্তর কামিতাকে সমাজের চাপিয়ে দেওয়ার জন্য খুব অ্যাগ্রেসিভলি তারা কাজ করেছে এবং এটার জন্য হিউজ ফান্ড তারা ঢেলেছে গোটা বিশ্বব্যাপী এই জন্য তাদের এই কার্যক্রম বন্ধ করা তো অবশ্যই সমর্থনযোগ্য এবং এই কার্যক্রম বন্ধ করার জন্য আমেরিকান গভর্নমেন্টকে আমরা অবশ্যই সাধুবাদ জানি তবে সেই সাথে তাদের অন্যান্য কী কার্যক্রম আছে না আছে যেগুলো বন্ধ করাতে কি লাভ হওয়া ক্ষতি হয়েছে সে বিষয়ে আমাদের জানা নেই কারণ সে বিষয়ে আমরা মন্তব্য করতে পারছি না এরপর প্রশ্ন হলো আমরা দুই ভাই আমার এখানে পড়াশোনা খরচ বহনের জন্য আমার বাবা মাকে আমাদের কিছু জমি বিক্রি করতে হয়েছে আমার ছোট ভাইকে সরকারি প্রতিষ্ঠানে পড়াই ওর জন্য কোনো খরচ হয়নি ক্ষেত্রে আমি কি খরচের পরিমাণ সম্পদ বা টাকা ওকে সমানভাবে বুঝিয়ে দিতে হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় ভাই আপনি আপনার যে ভাই সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে যার কারণে তার পেছনে খরচ হচ্ছে না তাকে আপনার পেছনে যে টাকা বাবার খরচ হচ্ছে পরিমাণ টাকা তাকে আপনি দিতে বাধ্য নন কারণ সন্তানদের পেছনে যে সমস্ত খরচ হয় এগুলো যার যতটুকু প্রয়োজন হয় তার জন্য খরচ করা হবে কারোর জন্য খরচ করতে গিয়ে কারো খরচের প্রয়োজন হয়েছে তার জন্য খরচ করেছেন একই সার্ভিস অন্যজনকে দিয়েছেন তার জন্য প্রয়োজন হয় নাই তাহলে সেক্ষেত্রে সে ওইটার হারে যে টাকা পাবে ব্যাপারটা সেরকম নয় এটা হলো প্রয়োজনের উপর নির্ভর করে যদি এমন হতো যে বাবার সম্পদ থেকে আপনি একটা ফ্যাসিলিটিস নিয়েছেন আরও জন্য নেয়নি আপনি বিদেশ গিয়েছেন টাকা পয়সা বাবার ভেঙে কিংবা বাবার জোর বিক্রি করে কিন্তু আপনার আরেক ভাই সে যায়নি বা তাকে পাঠানো হয়নি তাহলে সেক্ষেত্রে আপনি ওই টাকা বা সম্পদ বাবাকে ফেরত দিবেন সেটা সব ভাইদের সম্পদ হিসাবে গণ্য হবে এটা লোনের মতো হতে পারে কিন্তু পড়াশোনা দুজনই করছেন দুজন ইউনিভার্সিটিতে পড়ছেন একজন সরকারিতে চান্স পেয়েছেন আর একজন পাননি তো এই ব্যাপারে বাবা যদি একজনের পেছনে খরচ করেন একজন যদি সরকারিতে চান্স না পেতেন তার পেছনে খরচ করতেন এরকম হয় তাহলে সেক্ষেত্রে এখন যিনি সরকারিতে চান্স পেয়েছেন তিনি যে টাকা পাবেন আপনার যে খরচ হচ্ছে সে পরিমাণে এরকম কোনো কথা নেই তবে এখানে আপনার একটা নৈতিক ব্যাপার থাকে যে বাবা আপনার পেছনে অতিরিক্ত টাকা খরচ করছেন বিধায় আল্লাহ আপনাকে তফিক দিলে আপনি যেন ভাই বাবার প্রতি সেই কৃতজ্ঞতা বোধ আপনার যেন থাকে ক্রিয়া ক্রিয়াকর্মে আপনার আচরণে সার্বিকভাবে সেটির প্রকার যেন ঘটে ঘটে তৌকির আহমেদ আপনি লিখেছেন ব্ল্যাকার বা যেসব সরকারি কর্মচারী ট্রেনের টিকিট মজুদ করে বেশি দামে বিক্রি করে তাদের কাছে টিকিট কেনা যায় হবে কিনা ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট না কিনে আপনাকে যথা নিয়মে টিকিট কেনা উচিত কারণ তারা টিকিট ব্ল্যাক ব্ল্যাকের মাধ্যমে কালোবাজারের মাধ্যমে তারা কিন্তু সাধারণ মানুষ অধিকার নষ্ট করছে আপনি তার কাছ থেকে সেটা কেনা আর কিছুটা জুতা চোরের কাছ থেকে জুতা কেনার মতো যদিও পুরোপুরি মিলে না কারণ জুতা চোরিটা সম্পূর্ণ আরেকজনের জিনিস হাইজেক করে নিয়ে আসা টিকিটটা হলো যে টাকা দিয়ে সে কিনেছে কিন্তু সে কিনে সাধারণ মানুষের হক নষ্ট করেছে তো এই জায়গা থেকে তার কাছ থেকে না কিনে যদি আপনি ট্রেনের মূল স্টেশন থেকে কেনার চেষ্টা করেন সেটা বেশি ভালো যদি পাওয়া না যায় আপনি নিরুপায় হন তাহলে তার কাছ থেকে তার কিনলে আপনার এই কেনা হারাম হবে না বা আপনি পরিপূর্ণভাবে তার এই হারাম কাজে সহযোগী হয়ে গেলেন ব্যাপারটা সেভাবে বলা যাবে না তবে হ্যাঁ অবশ্যই তার কাছ থেকে কেনাটাকে অ্যাভয়েড করতে পারলে ভালো আপনি মন্দ কাজের প্রতি আপনার অবস্থান তার সাথে যে বিরোধিতার অবস্থান রয়েছে সেটিকে প্রকাশ করতে গিয়ে